মেষ, আজকের রাশিফল। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। কোনো সামাজিক নিমন্ত্রণ রক্ষা করতে পারেন। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় ভালো রোজগারের আশা। সাংসারিক কাজে সাহায্য পাবেন। বৃষ রাশি, আজ হারানো সম্মান ও মর্যাদা পুনরুদ্ধার আশা। সাংসারিক ও সামাজিক কাজে সম্মানিত হবেন। ব্যবসায়িক কাজে অগ্রগতি দিন। অবিবাহিতদের বিয়ের আলোচনা অগ্রগতি। মিথুন রাশি, পরিবার পরিজন নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো রোজগার হবে। প্রবাসীদের কর্মক্ষেত্রে আজ উন্নতির আশা। পারিবারিক দৈনন্দিন ব্যয় বৃদ্ধি। কর্কট রাশি, বড় ভাই ও বোনের বিয়ে শাদীর যোগ প্রবল। বন্ধুর সাহায্য পাওয়ার আশা। বকেয়া কোনো বিল আদায় হতে পারে। বন্ধুদের সাথে বেড়াতে যেতে পারেন। সিংহ রাশি, পিতার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। চাকরি সংক্রান্ত পরীক্ষার সফলতার দিন। পদস্থ কর্মকর্তার কোনো ব্যক্তির কাজের দায়িত্ব পেতে পারেন। রাজনৈতিক ব্যক্তির সাথে সম্পর্কের উন্নতি হবে। কন্যা রাশি, আজ ধর্মীয় অধীনস্থ কাজে উন্নতির আশা। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। আর্থিক ক্ষেত্রে সফল হতে পারবেন। উচ্চ শিক্ষার চাকরিজীবীরা সফল হবেন। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে সফল হতে পারবেন। ধার দেওয়া টাকা ফিরে আসার যোগ। দূরের যাত্রা অবশ্যই সতর্ক হতে হবে। ঝুঁকি নিয়ে কোনো কাজ করতে যাবেন না। বৃশ্চিক রাশি, দাম্পত্য সুখ শান্তি ফিরে পাওয়ার আশা। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। জীবন সাথীকে নিয়ে বেড়াতে যেতে পারেন। খুচরো বিক্রয়ের লাভের আশা। ধনুরাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। অনৈতিক কোনো কাজে না জড়ানোই ভালো। নিজের মান অভিমান নিয়ন্ত্রণ রাখতে হবে। হঠাৎ করে কারো সাহায্য পেতে পারেন। মকর রাশি, আজকের দিনটি প্রেম ভালোবাসার সাফল্য লাভের। হারানো প্রেম ফিরে আসবে। শিল্পী কলার সাথে জড়িতদের ভালো কাজের সুযোগ আসবে। মিডিয়া নির্মাতাদের কাজের উন্নতি। কুম্ভ রাশি, আজ গৃহে আত্মীয় স্বজনের আগমন হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো কাজের আত্মীয় সাহায্য লাভ। মায়ের দোয়া ও আশীর্বাদ লাভের যোগ। আজ যানবাহন ক্রয় বিক্রয়ের লাভের আশা। মীন রাশি, ছোট ভাই ও বোনের বিয়ে শাদীর যোগ প্রবল। পাড়া প্রতিবেশীর কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। মধ্যস্থতার কাজে ভালো রোজগার হবে। ব্যবসায়িক যোগাযোগ উন্নতির আশা।